হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব টেস্টি একটা খাবার দেখাবো, সেটা হলো চানাচুর মাখা। এত কথা না বাড়িয়ে আমি চলে যাই একদম রেসিপিতে। এখানে দেখেন আমি শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, টমেটো কুচি, লেবুর খোসা কুচি, কাঁচা মরিচ নিয়েছি। এরপরে এই যে এরকম চিকন চিকন চানাচুর নিয়েছি। চিকন চিকন চানাচুরটাই আমার মনে হয় এটা বেস্ট হবে, কারণ বাসে যেরকম আমাদেরকে দেখি ওনারা কিন্তু এরকম চিকন চানাচুরই নেয়। আর এই যে দেখেন সব কিছু আমি ঢেলে নিছি, দাঁড়ান আবার অবিশ্বাস করেন না, দেখাই দিচ্ছি। এই যে দেখেন যা কিছু বলেছিলাম সবই দিয়েছি। এরপরে আমরা নর্মাল যে লবণটা খাই সেই লবণটা দিলাম। এরপরে দিলাম সরিষার তেল, এরপরে দিলাম বিট লবণ। লবণের পরিমাণটা এমন হবে যে নর্মাল লবণ দেবেন অর্ধেক বা তিন ভাগের এক ভাগ, আর বিট লবণটা দিবেন দুই ভাগের তিন ভাগের দুই ভাগ অথবা হাফ, তিন ভাগের মানে দেড় ভাগ আর কি। আমার বিট লবণটা বেশি ভালো লাগে, এই জন্য আমি তিন ভাগের দুই ভাগ বিট লবণ দিই, এক ভাগ দিই নর্মাল লবণ। এটা দিয়ে এবার ছাঁকানাকা দিয়ে রেডি করে ফেলবো, বাস। এই তো সিম্পল একটা রেসিপি, আপনারা ট্রাই করে দেখবেন, আমি আশা করি আপনাদের ভাল লাগবে এটা। আর কার কার এই খাবারটা পছন্দ কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর একটা রেসিপি যে আমি ফ্রি ফ্রি দিয়ে দিলাম, আমাকে thank you দিবেন প্লিজ। <laughs>